মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফের আলোচনায়। সম্প্রতি তিনি ঘোষণা করলেন, এবার দেড়শোটি দেশের উপর নতুন করে শুল্ক বসানো হবে। এই শুল্ক কার্যকর হলে যেসব দেশ আমেরিকার পণ্য রপ্তানি করে তাদের এখন অতিরিক্ত টাকা দিতে হবে মার্কিন বাজারে প্রবেশ করতে। ট্রাম্পের মতে, প্রতিটি দেশের সঙ্গে আলাদা করে বসে আলোচনার সময় নেই, তাই আমেরিকার ট্রেজারি ও কমার্স দপ্তর থেকে চিঠির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কোন দেশকে কত শুল্ক দিতে হবে। এর আগেও এপ্রিলে লিবারেশন ডে নামে একটি বড় শুল্ক নীতি চালু করেছিল ট্রাম্প। তার ফলে বিশ্ববাজারে নেমে এসেছিল ব্যাপক অস্থিরতা। বর্তমানে দশ শতাংশ হারে একটি সাধারণ শুল্ক কার্যকর রয়েছে, তবে এবার সেটির পরিধি আরও বড় হচ্ছে। চীন, যুক্তরাজ্য ও ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে কিছু শর্ত সাপেক্ষ চুক্তি হয়েছে, কিন্তু ভারতসহ উন্নয়নশীল দেশ এখন এই নতুন শুল্ক নীতির আওতায় পড়ে গিয়েছে। ভারতের বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল বিষয়টি নিয়ে শীঘ্রই মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসতে চলেছেন। সাথে ভারত বিশ্ব বাণিজ্য সংস্থা অর্থাৎ ডাব্লিউটিওতে এই সিদ্ধান্তের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দায়েরেরও প্রস্তুতি নিচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এই পদক্ষেপ শুধু আমদানি রপ্তানি খরচই বাড়াবে না, বিশ্বব্যাপী পণ্যের দামও প্রভাব ফেলতে পারে। এখন দেখার বিষয়, ভবিষ্যতে এই সিদ্ধান্ত আন্তর্জাতিক সম্পর্ক, বিশ্ব অর্থনীতিতে কতটা পরিবর্তন আনে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।